এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
রাজনীতি সেই পাঁচই জানুয়ারি থেকে সূত্রপাত। সন্দেশখালী কাণ্ডে একেবারে ইডি আধিকারিকরা রেশন দুর্নীতি কাণ্ডে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গেলে তাদের উপর হামলার অভিযোগ ওঠে শাহজাহান বাহিনী এবং তৃণমূল নেতা কর্মীদের বিরুদ্ধে, গ্রামবাসীদের বিরুদ্ধে। কিন্তু এক মাস পর খেলা ঘুরে যায়, সেই গ্রামবাসীরাই রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং শেখ শাহজাহান এবং তার দলবলের গ্রেপ্তারের দাবি করেন গ্রামের মেয়ে বউরা। এবং তাদের অত্যাচার সহ্য করতে করতে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তাই তারা রাস্তায় নেমেছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল সন্দেশখালী, গোটা এলাকায় একেবারে থমথমে। পুলিশ ঘিরে রেখেছে গোটা সন্দেশখালীতে। হাইকোর্টের নির্দেশে নেমেছে সশস্ত্র পুলিশ বাহিনী। তার মধ্যেই কিন্তু সন্দেশখালী কাণ্ড নিয়ে নড়ে চড়ে বসেছে কেন্দ্র সরকার। রাষ্ট্রপতির কাছে গেছে কড়া রিপোর্ট, চরম পদক্ষেপ একেবারে জাতীয় এসসি কমিশনের। জাতীয় মহিলা কমিশন ছুটে এসেছেন, তারা কড়া রিপোর্ট দিয়েছেন কেন্দ্রে। সেই রিপোর্টের উপর ভিত্তি করে চরম পদক্ষেপ কেন্দ্রের। প্রবল চাপে পড়ে রাজ্য সরকার তড়িঘড়ি গ্রেপ্তার করিয়েছে একেবারে শিবুকে। চরম পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সন্দেশখালী কাণ্ডে সন্দেশখালীতে একেবারে ড্যামেজ কন্ট্রোলে সন্দেশখালীর বাসিন্দা তাদের মেয়ে বউদের যে দাবি, শিবু হাজরা, শেখ শাহজাহান এবং উত্তম সর্দারদের গ্রেপ্তার করতে হবে, তাদের দাবি মেনে অবশেষে প্রবল চাপে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ শিবু হাজরাকে। আর শিবু হাজরা গ্রেপ্তার হওয়ার পরপর আবারও কিন্তু চরম সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্যের মাথায় যখন ঝুলছে রাষ্ট্রপতি শাসন জারির খাড়া, রাষ্ট্রপতি শাসনের খাড়া যখন ঝুলছে, সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে সন্দেশখালীকে ইস্যু করে যখন একেবারে রাস্তায় নেমে পড়েছে বিরোধীরা তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল সরকারের বিরুদ্ধে যখন একেবারে বিস্ফোরক দাবিতে তোলপাড় ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে, ঠিক সেই মুহূর্তে সন্দেশখালী নিয়ে চরম পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে অবশেষে সন্দেশখালী নিয়ে বড়সড় সিদ্ধান্ত তৃণমূল হাইকমান্ডের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীতে পৌঁছেছিল তৃণমূলের প্রতিনিধি দল, সেখানেই বৈঠক করে বড় সিদ্ধান্ত নিল তৃণমূল। এবার শিবুর অনুপস্থিতিতে সন্দেশখালী দু নম্বর ব্লকের সভাপতির দায়িত্ব সামলাবেন বিধায়ক সুকুমার মাহাতো, এমনটাই জানিয়ে দিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি জানিয়েছেন, মামলার অগ্রগতি দেখি শিবুকে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা। আপাতত তার অনুপস্থিতিতে সন্দেশখালী দু নম্বর ব্লকে দায়িত্ব সামলাবেন সুকুমার মাহাতো। ইতিমধ্যে গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখতে একটি তিন সদস্যের কমিটি গঠন করেছে তৃণমূল। সেই কমিটিতে রয়েছেন গৌর রায়, অষ্টমী দাস, গণেশ দাস। অশান্তি প্রবণ এলাকার বাড়ি বাড়ি ঘুরে অভিযোগের কথা শুনবেন তারা। গুরুতর অভিযোগ পেলে সেগুলি নথিভুক্ত হবে, তারপর সমস্ত দিক খতিয়ে দেখা হবে।
সন্দেশখালী এক নম্বর ব্লকের চেহারা অঞ্চলে গিয়েছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব প্রতিনিধিরা। এই প্রতিনিধি দলে ছিলেন মন্ত্রী সুজিত বসু ও বীরবাহা হাঁসদা, পার্থ ভৌমিক। সেখানে একটি বিশাল কর্মী সভার আয়োজন করা হয়। এই কর্মী সভায় সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো সহ ষোলোটি গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার তৃণমূল নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। আগামী লোকসভা নির্বাচনে শাসক দল সন্দেশখালীতে কী রণনীতি অবলম্বন করবে তা নিয়ে কর্মীদের সঙ্গে আলোচনা হয়। সন্দেশখালীতে ছন্দে ফেরাতে বঞ্চিতদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে সরকার। ইতিমধ্যে নামের তালিকা তৈরির কাজ শুরু করে দিয়েছে রাজ্য। এদিন সুজিত বসু বলেন, নেতৃত্বে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা সকলেই গ্রেপ্তার হয়েছে। আমরা কারো মুখ বন্ধ করিনি, আমরা সন্দেশখালী মানুষের কথা শোনার জন্যই যাচ্ছি। ষোলোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি গ্রাম পঞ্চায়েতের দু একটা বুথে এই ঘটনা ঘটেছে। মানুষ আমাদের পাশে আছে। তা আগামী দিন সন্দেশখালীতে বৃহত্তর জনসভার মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দেব। তার মধ্যেই কিন্তু শিবু হাজরা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু এখনো পড়ে আছে শেখ শাহজাহান।